আচ্ছা জানেন, দুই প্রান্তের, প্রাচ্য এবং পাশ্চাত্যের দুজন মহান ব্যক্তি, আমি সালটা বলছি 1930 সালের কথা, 1930-এর 14ই জুলাই জার্মানির বার্লিনে এই দুই মহান ব্যক্তির সাক্ষাৎ হয়েছিল। দুজন কারা কারা? একজন রবীন্দ্রনাথ ঠাকুর এবং অন্যজন অ্যালবার্ট আইনস্টাইন। এবং দুজনের মধ্যে সেই সাক্ষাৎ বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। দেখুন, দুজনের মধ্যে মানে দুজনের যে কর্ম প্রকৃতি সেটা আলাদা একদম। একজন সাহিত্য চর্চা করেছেন, তার কবিতা সমৃদ্ধ করেছে সারা বিশ্বকে। অন্যজন বিজ্ঞানের জটিল জটিল রহস্য তিনি উদ্ভাবিত করতে সাহায্য করেছেন। এবং দুজনের মধ্যে কিন্তু আশ্চর্য একটা মিলও ছিল, দুজনেই একে অপরকে বোঝার চেষ্টা করেছেন ভীষণ রকমভাবে। বলা হয় সেই সময় দুজনে যখন বেরিয়ে আসেন এক এক করে, রবীন্দ্রনাথকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন কেমন লাগলো বিজ্ঞানীর সঙ্গে কথা বলে, তখন উনি বলেছিলেন, বিজ্ঞানী কোথায়, আমি তো একজন কবির সঙ্গে কথা বললাম। আবার অ্যালবার্ট আইনস্টাইন ছিলেন খুব রসিক ধরনের মানুষ, তাকে যখন এই প্রশ্নটি করা হয় তিনি বলেছিলেন, কবি কোথায়, আমি একজন সায়েন্টিস্টের সঙ্গে দেখা করলাম মশাই। আর এই ছিল দুজনের আলাপচারিতা এবং তাদের সাক্ষাতের পর সাংবাদিকদের উত্তর, মানে সাংবাদিকদের জন্য দেওয়া উত্তর। আপনাদের বলে রাখি, 1913 এবং 1921 এই দুটি বছরেই যথাক্রমে দুজনে নোবেল পুরস্কার পেয়েছিলেন তাদের কর্মকাণ্ডের জন্য। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আজ tak bangla.